নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডালকামারা। প্রধান লক্ষণসমূহ যেমন বর্ষাকালে বৃষ্টিতে ভিজে জ্বর হলে ডালকামারা হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। জ্বরে কেবলমাত্র শীত অবস্থায় তৃষ্ণা এবং জ্বরে নিদারুণ মাথা ব্যথা। অন্যান্য লক্ষণসমূহ যেমন শরৎকালীন অসুস্থতা, রোগী অত্যন্ত শীতার্ত, সকল যন্ত্রণা ঠান্ডায় বৃদ্ধি হয়। ডালকামারা রোগের যন্ত্রণা রাত্রে বৃদ্ধি পায়, ঠান্ডায়ও বৃদ্ধি পায় এবং চুপ করে শুয়ে থাকলে, স্থির হয়ে বসে থাকলে বা বিশ্রামে বৃদ্ধি পায়। রোগী নড়াচড়া করতে থাকলে তাহার রোগের যন্ত্রণা একটু কম হয়ে যায়। রোগের যন্ত্রণা উত্তাপ প্রয়োগেও কমে যায়। রোগের যন্ত্রণা আবৃত হয়ে থাকলেও কমে। ঠান্ডা লেগে শ্লেষ্মার প্রকোপ, শিশুদের উদরাময় বা আমাশয়ে ডালকামারা প্রায়ই উপকারে আসে। রোগীর অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত বেদনাযুক্ত হয়ে পড়ে, কামড়াতে থাকে এবং ব্যথায় অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে থাকে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ডালকামারা ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeomedicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।